বিশ্বের শুরু কোথা থেকে? কে এই মহাশক্তি যিনি সৃষ্টি, রক্ষণ আর প্রলয় একাই ধারণ করেন? উত্তর আছে বিদ্যেশ্বর সংহিতায়। পুরোটা জানলে শিহরিত হবেন, শুনুন এক টানা। বিদ্যেশ্বর সংহিতা শিবপুরাণের সূচনামূলক ও অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ, যেখানে আলোচিত হয়েছে শিবতত্ত্ব, সৃষ্টির রহস্য এবং শিবলিঙ্গের মহিমা। প্রথমেই প্রশ্ন জাগে, এই জগৎ, এই বিশ্ব, এই কালচক্র সব কিছুর শুরু কোথা থেকে? বিদ্যেশ্বর সংহিতা বলে, ব্রহ্মা, বিষ্ণু, এমনকি সময় ও মহাশূন্যেরও আগে ছিলেন একজন, তিনি পরমেশ্বর, তিনি মহাদেব। তিনি নিজেই ব্রহ্মা, তিনি নিজেই বিষ্ণু, আবার প্রলয়ের সময় তিনি রুদ্র। তিনিই মহাশক্তির আধার, যিনি সৃষ্টিকে নিজের ইচ্ছায় চালনা করেন। এই সংহিতায় ব্রহ্মা ও বিষ্ণুর এক অলৌকিক বিতর্কের কথাও রয়েছে, কে বড়, কে স্রষ্টা। তাদের দ্বন্দ্ব যখন চরমে ওঠে, তখন হঠাৎ এক অন্তহীন দীপ্তিশিখা বা আগুনের স্তম্ভ দেখা যায়। তা ছিল শিবলিঙ্গ। তারা খুঁজে ফেরে সেই লিঙ্গের শুরু আর শেষ, কিন্তু ব্যর্থ হয়। এই ঘটনা প্রমাণ করে শিবই আদি ও অনাদি, তিনি সনাতন শক্তি। এখানেই প্রথমবারের মতো শিবলিঙ্গকে জ্ঞানের প্রতীক হিসাবে বর্ণনা করা হয়েছে, যা সৃষ্টি ও চেতন শক্তির এক অদ্বিতীয় চিহ্ন। এই লিঙ্গ পূজা মানে শুধু বাহ্যিক আরাধনা নয়, অন্তরের আত্মস্মরণ। শিব এখানে কেবল একজন দেবতা নন, তিনি স্বয়ং তত্ত্ব, সত্য এবং ধর্ম। এই সংহিতায় ধর্ম ও কর্মের গুরুত্বও বলা হয়েছে। কোনো ব্যক্তি যদি নিষ্ঠা, ভক্তি ও সততার সঙ্গে জীবনযাপন করে, তবে শিবের কৃপা অটুট থাকে। শিব এখানে শুধু প্রলয়ের প্রতীক নন, তিনি শান্তি, জ্ঞান ও শুদ্ধতার উৎস। প্রতিদিন শিবের কৃপা, বাণী আর শান্তির বার্তা পেতে আমাদের সাথেই থাকুন। ওম নমঃ শিবায়।